আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। আর আজকে আমি রান্না করব বড় মুরগি, খাসি মুরগি যাকে বলে। তো এখন সব উপকরণ নিয়ে নেওয়া হয়েছে। কড়াই বসিয়ে দিয়েছি, এর সাথে মধ্যে পেঁয়াজ দিয়ে তেল দেওয়া হচ্ছে। দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা। আর এরপর দিয়ে দেখেন ডাল বসাইছি, লাউ দিয়ে ডাল রান্না করা হবে। দেখেন ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখানে যত উপকরণ দেওয়া লাগবে দিয়ে দিয়েছি। এখন দিব লাউ, লাউটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আর বন্ধুরা আমি সবসময় গোস রান্না করলে মশলা, বাটা মশলা ইউজ করে থাকি। তো আমি এখানে আদা, রসুন, জিরা, শুকনো মরিচ, কাঁচামরিচ এবং মশলা, যত প্রকারের মশলা আছে গরম মশলা সব কিছু বেটে নেওয়া হয়েছে। এখন এক এক করে সবগুলো মশলা দিয়ে দেওয়া হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। একটু যেগুলো কাঁচামরিচ এবং শুকনো মরিচ একসঙ্গে বেটে নিয়েছে। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বেজে নেবেন। ভালো করে কষানোর জন্য একটু হালকা পানি দিয়ে দেওয়া হয়েছে। মশলাটা ভালো করে কষবে, তারপর গোশটা দেওয়া হবে। হলুদ মরিচ দিয়ে দেবো এখন। তো কি কি করে দেখতে থাকুন পুরো ভিডিওটা। মশলাটা ভালো করে কষানো হয়েছে, দেখেন উপর থেকে তেল ছেড়ে আসছে। মশলাটা যত ভালো করে কষানো হবে গোশটা তত ভালো হবে যে কোনো তরকারি। আর এদিকে দেখেন ডাল মধ্যে লাউ দিয়েছি, পানি উঠে লাউটা সিদ্ধ হতেছে। এখানে এখন গোশটা দিয়ে দেওয়া হবে, দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে মিশানো হবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে তা আপনারা অবশ্যই কমেন্ট করে বলবেন। আশা করি নতুন পরিবারের পাশে থেকে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। আপনাদের সাপোর্টের সামনে দিয়ে আগে যাওয়া সম্ভব। এই যে বন্ধুরা দেখেন, আমার মুরগির গোশ মুরগি সেই পর্যায়ে এসেছে, মাঝারি সিদ্ধ হয়েছে। শেষ পর্যন্ত কীরকম হয় দেখে যাবেন। আমার লাউটা প্রায় সিদ্ধ হওয়ার কাছাকাছি সিদ্ধ হয়ে গেছে। এখন দেখেন লাউ ডাল বাগার দেওয়া হবে। ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে। এখন লাউ ডালটা বাগার দেওয়া হয়েছে। ডালটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। কালারটা দেখুন মাশাআল্লাহ, একবারে লাউটা গলে গিয়েছে। এদিকে দেখেন বন্ধুরা, আমার মুরগির গোশ এ পাশে লাউ হয়ে গেছে আর এ পাশে মুরগির গোশ বোনা হয়ে গেছে। খাসি মুরগি, আমার লাল মুরগি বোনা হয়ে গেছে। দেখুন তখন ধরে যারা আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন, একটা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে নেবেন। তাই যারা যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।